প্রত্যেকটা রুমের কবুতর ভাই কোয়ালিটি ফুল কবুতর। এই যে দেখেন প্রচুর পরিমাণ কবুতর মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিম বাচ্চা সহকারে আজকের কবুতরগুলো আমি দেখাবো। কালদম কবুতর। আর এই সাইডেও কিছু কবুতর আছে তাই না ভাই?
হ্যাঁ, এগুলো আছে, খাঁচায় আছে, ওই যে। হ্যাঁ হ্যাঁ,
খাঁচা আছে তাই তো ভাই? এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক এই যে দেন কবুতরগুলো দিতে পারবেন কবুতর?
দেওয়া যাবে।
আচ্ছা দিয়ে একটা কবুতর দেখান তো আপনি আমারে, যে এটা কি কবুতর?
হুম, এটা কালদম কবুতর,
এটা এটা কালদম, এটা ফেদারটা দেখান আমার একটু।
এটা একটা এলাহাবাদি কালদম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে লেজ মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে বাচ্চাগুলো কালো, এই বাচ্চাগুলো কালো দেখতেছেন না মহসিন ভাই?
চোখটা দেখান তো দে ভাই। হ্যাঁ
এগুলো এই যে বর্ষা হইলেই এই যে সাদা হওয়া আরম্ভ হয়েছে।
হ্যাঁ, আপনি বললেন যে এসব কবুতর ভাই উপরে উঠলে যে ঠান্ডাটা আবহাওয়া থাকে না ওই জায়গার বেশি বা থাকে বেশি দেয়।
হ্যাঁ, কালদমের একটা বৈশিষ্ট্য খারাপ, ওরা হ্যাঁ ওরা ওই যে উপরে উঠলে ওরা সহজে নিচে নামতে চায় না, নিচে বাচ্চা উপরে আবার ডিম দিয়ে দিছে।
এইদিকে দেখেন, আমার দিকে চেক। হ্যাঁ হুম, বাচ্চা দিছে ভাই, সহজে নামতেছে। আচ্ছা, এটা আপনি ইন্ডিয়াতে কতক্ষণ নিজে গিয়ে নিয়ে এসেছেন তাই তো ভাই?
এগুলো এগুলো নিচে নিয়ে আসা।
নিয়ে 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 আসা।
হ্যাঁ, এটা নিচে নিয়ে আসা,
আচ্ছা, এই যে দেন ইন্ডিয়া থেকে নিজে ভাই নিয়ে আসছে।
ওখান থেকে দিয়ে আবার বর্ডার ক্রস করে কবুতর এবার আনতে হয়।
কত টাকা দেওয়া লাগে বর্ডার ক্রস করলে ভাই?
এগুলো ইন্ডিয়ান রুপিতে আট হাজার রুপি করে কিনা, নয় হাজার রুপি কিনা
এই যে ডিমে আছে আট হাজার নয় হাজার রুপি কিনা। তো ভাই এগুলো যদি বাচ্চা কাচ্চা কেউ নিতে চায় আপনার থেকে?
কিনা। হ্যাঁ, নিতে পারবে।
এটা বিগেস্ট। হ্যাঁ ভাই মাশাআল্লাহ বিশাল।
হ্যাঁ
এটা ইয়াং কবুতর মনে হচ্ছে এটা।
হ্যাঁ,
এটা আরো একদম দবদবে দুধের মতন সাদা হবে।
দব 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 কবুতর।
বাজরি কবুতর, ইন্ডিয়ান বাজরি কবুতর এটা। হ্যাঁ আচ্ছা দাদা, এটারও বাচ্চা কাচ্চাকে আপনি চাইলে দিতে পারেন।
হুম হুম, হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা মাশাআল্লাহ অনেক করা। তো আমি সবগুলো তো আর দেখানো সম্ভব না তাই না ভাই? ভাবে পাশের রুমে আরো কিছু কবুতর আছে।
আবার পাশের রুমে কিছু লাল কিছু লাল গেন্দাদার আছে।
এই যে দেন দর্শক কালদম কারা বলে মাশাআল্লাহ। আপনারা চাইলে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, জোড়াও নিতে পারেন ভাই কবুতর প্রেমী। এই যে দেন ভাই সিঁড়ির নিচে উপরে নিচে সব জায়গায় কবুতর। মজার বিষয় হলো দেন। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আপনাদের প্রিয় টিপু ভাইয়ের কবুতরের লফটে। দর্শক বিশাল পরিমাণ কালদম, ইন্ডিয়ান কালদম, পাকিস্তানি কালদম, বাংলাদেশি কালদম, প্রচুর পরিমাণ কালদম আছে ইনশাল্লাহ। তো ভিডিওর ভিতরে থাকবে। তো টিপু ভাই আসলে বিভিন্ন বিজনেসের ভিডিও দেওয়া আছে আমার আরো দুই বছর আগে, প্রায় লাখ খানিকের মতন ভিউ হয়েছে। এখনো ওই ভিডিও থেকে প্রচুর পরিমাণ কবুতর নেন ইনশাল্লাহ। আজকে কবুতর দেখাবো এক একটা এক হাত, একটা এক হাত, বিশাল বড় সাত আট ঘন্টা উড়ার কবুতর। তো ইনশাল্লাহ তো আমাদের সাথে থাকবেন আর টিপু ভাইয়ের সাথে কথা বলবো এই কবুতরগুলো কোথা থেকে নিয়ে আসছেন ভাই, বা কবুতরগুলা কত টাকা দামে বিক্রি করবে সেটাই আমি তুলে ধরবো আপনাদের সাথে। চলুন দর্শক কবুতর দেখাই। দর্শক এটা হলো টিপু ভাইয়ের খামার। তো টিপু ভাই যে কবুতরগুলো আছে তো আমি দেখাই, এই সাইডে কিছু কবুতর ছাড়া আছে আর এদিকে কিছু কবুতর আছে। দর্শক এই যে দেন এগুলো হলো বিডার কবুতর, আর এই রুমের ভিতরে কিছু কবুতর আছে, সবগুলো কবুতর দেখাবো। ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই, কেমন আছেন আপনি ভাই?
ইনশাল্লাহ ভাই ভালো আছি। তো আপনার যে কবুতরগুলো আছে ভাই, এই খামারটা কোন জায়গায় অবস্থিত আমাকে একটু বলবেন?
এটা হলো ঢাকা উত্তরখান বালুমাঠ গাজীপাড়া মসজিদের পাশে বাড়িটি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা টিপু ভাই, তো আজকে যে কবুতরগুলো দেখাবো এগুলা কি আসলে কিছু কবুতর নিতে পারবে দর্শকরা?
জি আলহামদুলিল্লাহ নিতে পারবে, সবাই নিতে পারবে।
সবাই নিতে পারবে, তাই না? আচ্ছা, তো আমি আপনার কবুতরগুলো একটু দেখাইতে চাই, দেখাবো ভাই?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে এই জায়গায় এটা কি কবুতর এগুলা?
এই সব কালদম।
দর্শক এই যে বিভিন্ন হাইপ্লার কবুতর এই জায়গায় কিছুটা কালদম কবুতর আছে, তাই না ভাই?
হুম,
হ্যাঁ, আশা করি আপনারা চাইলে নিতে পারবেন। তো আমরা কয়েকটা কবুতর দেখাবো। এই সাইডে কি এটা?
এটা হলো পাকিস্তানিগুলা।
এগুলা পাকিস্তানি? হ্যাঁ, আচ্ছা, এটা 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 কি চাইলে এই জায়গা থেকে কি নিতে পারবে কিছু কবুতর?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, সবাই নিতে পারবে।
এগুলা নিতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কবুতর। তো আমি একে একে সব কবুতরগুলো দেখাবো ভাই। আপনার যে কবুতরগুলো আছে এগুলো উড়ে কতক্ষণ টিপু ভাই?
এগুলো চার ঘন্টা পাঁচ ঘন্টা এরকম পড়ে।
উড়ে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটার ভিতরে কি আপনার এটা?
এই এটা হলো কালদমের লপ, বড় লপ এটার ভিতরে।
আচ্ছা, একটু ঢুকতে পারি আমি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আচ্ছা, আমি একটু দেখাই দিই দর্শক। এটা একটা ভাই লাইট আছে ভিতরে ভাই, কবুতর তো বাইরে হয়ে যাবো আপনার।
অবশ্যই ঢুকতে পারবেন। হ্যাঁ হ্যাঁ লাইট আছে ইনশাল্লাহ। না বাড়ির মানে ইনশাল্লাহ আপনি আস্তে আস্তে ঢুকেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেন দর্শক, আসলে কি বলবো, প্রত্যেকটা রুমের কবুতর ভাই কোয়ালিটি ফুল কবুতর।
সবাই
এই যে দেখেন প্রচুর পরিমাণ কবুতর মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিম বাচ্চা সহকারে আজকের কবুতরগুলো আমি দেখাবো। কালদম কবুতর এই যে দেখাই, তো এগুলো জোড়ায় জোড়া আমি দেখানোর চেষ্টা করবো। এক একটা কবুতর এক হাত থেকে দেড় হাত কবুতর মাশাআল্লাহ।
কালদম, কালদমের রাজ্য।
এই যে দেন এই একটা জোড়া মাশাআল্লাহ, এই একটা কালদম, তাই না ভাই?
হুম কালদম,
এই যে কালদম, এটা এটা কোথার থেকে আনছেন ভাই?
এটা পাকিস্তানি।
এটা এটা পাকিস্তানিটা, তাই না ভাই?
জি
বাহ সুন্দর। এই যে দেন লালদম, তাই না ভাই? এটা এটি লালদম।
জি, ওগুলো লালদম।
এই যে লালদমের বাচ্চা সহকারে। ভাই আপনি কি বাচ্চা সেল দিবেন না
বাচ্চা সেল দেবো, কিছু অ্যাডাল্ট পেয়ার সেল দিব।
অ্যাডাল্ট পেয়ার সেল দিবেন, তাই তো ভাই?
হ্যাঁ, কিছু অ্যাডাল্ট পেয়ার সেল দিব, কিছু মাস্টার পেয়ার সেল দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক আমরা একটু বাইরে আবারও যাই, টিপু ভাই আমি দেখাবো। এই যে দেখেন দর্শক কবুতরগুলা বাইরে, আর এই সাইডেও কিছু কবুতর আছে, তাই না ভাই?
হ্যাঁ এগুলো আছে, খাঁচায় আছে ওই যে। হ্যাঁ হ্যাঁ,
খাঁচা আছে, তাই তো ভাই? এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক এই যে দেন কবুতরগুলো উড়ে যায় যাকে যাকে, প্রচুর পরিমাণ কবুতর বাইরে লফটের। ভাই আমি দুই এক জোড়া কবুতর দেখাই, তার ভিতরে আপনার ঠিকানাটা বলছেন, মোবাইল নাম্বারটা একটু বলেন তো। দর্শক এই যে টিপু ভাই কবুতরগুলো আমি দেখাই, দেন খুব বেশ সুন্দর কোয়ালিটিফুল কবুতর।
আয়ান আসো, আয়ান আসো, আসো বসো।
টিপু টিপু ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, zero one seven double one zero two double nine double eight.
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার কবুতর যেটি সেল দিবেন এই জায়গাতে দুই একটা কবুতর দেখাইতে পারবেন ভিতরের থেকে?
হ্যাঁ অবশ্যই।
এগুলা দেখাইতে পারবেন, তাই না ভাই?
হুম
আচ্ছা, নাম্বারটা বলা হয়েছে তো?
হ্যাঁ, zero one seven double one zero two double nine double eight
আচ্ছা ঠিক আছে, আপনি যে কোনো জায়গায় ঢাকার বাইরে দিতে পারবেন কবুতর?
দেওয়া যাবে।
আচ্ছা, দিয়ে একটা কবুতর দেখান তো আপনি আমারে, যে এটা কি কবুতর?
হুম, এটা কালদম কবুতর,
এটা এটা কালদম, এটা ফেদারটা দেখান আমার একটু।
এটা একটা এলাহাবাদি কালদম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন দর্শক, ওটা নিচে নিচে রাখেন। এই যে দেখেন কালদম, মাশাআল্লাহ। চোখটা দেখান তো ভাই। এটার বাচ্চা কতক্ষণ উঠতে পারে ভাই?
এগুলো বাচ্চা চার ঘন্টা পাঁচ ঘন্টা উড়ে।
চার ঘন্টা পাঁচ ঘন্টা করে। হ্যাঁ আচ্ছা, এই যে খুবই সুন্দর।
হ্যাঁ
তো ভাই চলেন আমরা ভিতরে কিছু কবুতর দেখাই আপনার, নাকি ভাই?
হুম চলেন।
কালদম। হ্যাঁ,
দেখি এটা কি কবুতর দিলেন আপনি ভাই?
এটা বেনারসি কালদম।
দে দুটোটা কবুতর একসাথে ধরেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনি তো ইন্ডিয়ার থেকে কিছু কবুতর এক্সপোর্ট ইম্পোর্ট করে নিয়ে আসেন নাকি?
ইম্পোর্ট করে ভাই,
দর্শক এই যে দেখাই, একটু চেহারাটা আমার দিকে ধরতে পারবেন?
ধরতে পারি না ওদের জন্য।
মানে ওরা অনেক চটপটা তো।
হুম,
আচ্ছা এই আমি চেহারাটা দেখাই দিই কালদমগুলার। ভাই এগুলা নিতে চাইলে কেমন কি পড়বে আপনার থেকে, কোনো যদি রানিং কবুতর নিতে চাই কেউ?
এগুলো রানিং কবুতর সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা জোড়া, পাঁচ হাজার টাকা জোড়া।
চার চারের থেকে পাঁচ জোড়া মাশাল্লাহ।
জি,
তো ছাড়েন আমরা মাঝে মাঝে একটা নদ দেখান তো স্পেশাল এই জায়গার থেকে আপনার।
আবার ছয় হাজার টাকা আছে মাঝে মাঝে।
এই যে দর্শক দেখেন আরেকটা কালদম ভাইয়ের, কতটা কোয়ালিটিফুল কবুতর হলে আপনারা বাইরের কবুতরগুলো আপনারা নিতে পারেন। এই যে দেখেন,
এগুলো ধরতে পারি না, ধরি না তো এগুলো, বুঝতে পারছেন?
তাই ধরা হয় না ভাই।
হ্যাঁ,
লেজটা দেখান তো একটু, মানে এই যে লেজ,
এগুলো এগুলো ধরতে পারি না এগুলো।
এই যে লেজ, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আমরা কি ভিতরে কিছু বিডিং কবুতর আছে একটু দেখাবো ভাই?
হ্যাঁ চলো চলো চলো, হ্যাঁ চলো চলো চলেন। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ চলেন।
ইনশাআল্লাহ। দর্শক চলুন আমরা কিছু বিডিং কবুতর দেখাই। জি বড় ভাই, তো আমার এক জোড়া স্পেশাল একটা জোড়া কবুতর কোথা থেকে নেওয়া আসা বা আর আপনি কবুতর কতদিন ধরে পালতেছেন?
হুম ভাই, কবুতর পালি পাই বেশ অনেক বছর।
যেমন
কবুতর পালতেছে সে পঁচাশি ছিয়াশি সাল থেকে।
আচ্ছা, বর্তমানে আপনার খামারে কত জোড়া কালদম আছে?
হ্যাঁ, কালদম প্রায় তিনশো প্লাস হবে।
তিনশো প্লাস। আচ্ছা দেখি কালদমটা দেখি একটু,
এটা হলো এলাহাবাদী কালদম,
এলাহাবাদ এটা চোখটা দেখেন একটু, আমার দিকে দেখেন, এই এদিকে ফিরেন একটু। এই যে দেখেন ফেদারটা টান দেন তো দাদা,
অনেক বড় ফেদার ভাই, বাস পাখির মতো এটা।
বাস পাখির মতন। হ্যাঁ ভাই।
হুম হুম, হ্যাঁ মাদি আছে,
আচ্ছা এটার মাদি আছে না ভাই? এই যে দর্শক দেন একদম, এটা কি কালদম ভাই?
এলাহাবাদী কালদম।
আচ্ছা ভাই, এই পরগুলা কি একটু স্বাদ হয়ে যাবে না পুরা?
হ্যাঁ, এগুলো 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 এবারে নতুন কবুতর তো, এগুলো সব যখন এটা দুই দশক এক দশক হবে, হ্যাঁ সবগুলা সবগুলো আপনার সাদা হয়ে যাবে চোখ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখটা দেখান আমার দিকে। হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে, এই চোখ সাদা, ফেদার সাদা হয়ে যাবে তাই না?
এটা সব সাদা হয়ে যাবে চোখ। হুম, সব সাদা হয়ে যাবে একদম।
মাশাআল্লাহ। ভাই এই জায়গায় এক জোড়া দেখতেছি বাচ্চা সহকারে, এটা লাল দম দেই এটা।
হ্যাঁ, এটা লালদম, হ্যাঁ এটা লালদম,
হুম মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা লালদম কবুতর।
এইদিকে দেখেন, আমার দিকে দেখেন। হ্যাঁ এই যে লাল দম, এদিকে লেজটা ওইদিকে দেন দাদা। হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে চেহারাটা আমি দেখাই দিই, দমটা একটু দেখেন, লাল দমটা
হুম,
মাশাআল্লাহ অনেক সুন্দর। সারান দাদা, এই এই যে বাচ্চা সহকার আছে দাদা, এগুলার বাচ্চা কেমন সেল দেন আপনি?
এগুলো বাচ্চা তিন থেকে সাড়ে তিন হাজার টাকা, তিন থেকে সাড়ে তিন হাজার টাকা।
না এটা হ্যাঁ তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগবে তাই তো ভাই?
হ্যাঁ
এই যে দর্শক লাল দম মাশাআল্লাহ বিগ সাইজ, এক একটা এক হাত এক হাত করে কবুতর।
হ্যাঁ,
দর্শক আমি কি বলবো আর, প্রত্যেকটা কবুতর ভাই কোয়ালিটিফুল কবুতর এই জায়গায়। ভাই আপনি রিসেন্ট ইন্ডিয়ার থেকে কোন জোড়াটা ইম্পোর্ট করা আনা আমাকে একটু, এই যে এই নটটা ইম্পোর্ট করা আনা।
এই যে এই যে এই যে ডাকতেছে এটা, হ্যাঁ হ্যাঁ, এই যে এই এইটা ডাকতেছে, এই যে এগুলা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি আসতেছি ওই জায়গা ভাই, আমি আসতেছি, আমি দেখাই। এই যে দেন, এটা আবার বিট করার লাগে অস্থির হয়ে গেছে গা। জি এটা হলো অরিজিনাল চিনি কালদম। এটার বাচ্চা কাচ্চা আছে ভাই সেল দেওয়ার মতো?
হ্যাঁ বাচ্চা আছে। হ্যাঁ
এগুলো রানিং দিবে, দিতে চান বিক্রি?
না, কিছু অ্যাডাল্ট পেয়ার দিব আর কিছু বাচ্চা বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ এটা চেহারাটা দেখান আমার দিকে, এটার ঘুরান।
হুম,
এই যে এক হাত হবে তাই না ভাই?
হ্যাঁ, এক হাতের চেয়ে লম্বা লম্বা এগুলা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমি দেখাইলাম ভাই। এই যে এটা হলো মাদি আছে না দাদা?
হ্যাঁ, মাদি আছে, ওই যে মাদির ভিতরে
সারান আমি কবুতরটা একটু দেখাইতে চাই। এই যে ইন্ডিয়ান
এই যে কাঠের চুড়িগুলো থাকে তো, এই যে ইন্ডিয়ান কাঠের চুড়িগুলো, হ্যাঁ এগুলো ইন্ডিয়ান কাঠের চুড়ি,
দেখ কি চুরি এটা? হ্যাঁ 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 হ্যাঁ, এটা চেহারাটা দেখান তো আমাকে একটু।
এগুলো কাঠের চুড়ি তো ধরতে পারি না, ব্যাপার হচ্ছে ধরা হয় না তো।
হ্যাঁ আমি একটু দেখাই দিই। এই যে দেখেন দর্শক, আসলে ভাই মূলত কবুতর ধরে না বেশি একটা। ফেদারটা দেখেন আপনি, আপনার টান দেন। এই যে ফেদার, হ্যাঁ ভাই, এটা লোকের নটটা কই আপনার?
ওই যে নটটা আছে, এই যে এই যে এই যে নটটা উঠতেছে।
সারান তো দেই। এই যে নটটা উঠতেছে ভাই, দেই নট লগে সারান তো দেই।
হ্যাঁ হ্যাঁ
বাহ, এই যে জোড়াটা দেন মাশাআল্লাহ, এক হাতের উপরে হবে প্রত্যেকটা কালদম কবুতর ভাইয়ের, কিচ্ছু বলার নাই আমার।
হুম
আজকের কবুতরগুলো আমি যেটা দেখাইছি ভাই কোয়ালিটি ফুল ভাই। এগুলো বাচ্চা তাই না ভাই কালদমের?
হ্যাঁ, ওগুলো বাচ্চা,
এগুলো বাচ্চা ভাই, এগুলো বড় হইলে কেমন হইব ভাই?
বাচ্চা এই বাচ্চা এখনো ভাই দুই ঘন্টা আড়াই ঘন্টা দম দেয়।
হ্যাঁ একটা বাচ্চা বাচ্চা ধরুন তো আমার একটু দেখান তো ভাই। এই যে
এই দেখেন বাচ্চা এক একটা এখনই কত বড় দেখেন, এই যে দেখেন এখনই দেখেন, দেখছেন এখনই দেখেন কত বড়
এক হাত ধরুন তো দিয়ে এক হাত হয় কিনা? এক হয়ে দেন এক হাতের মতো। হ্যাঁ হুম মাশাআল্লাহ।
বাচ্চা এগুলা।
হুম
এখন বাচ্চাগুলা তিন চার পড়ে গেছে।
তিন চার পর গেছে ভাই।
হ্যাঁ, এই যে বাচ্চাগুলো কালো, এই বাচ্চাগুলো কালো দেখতেছেন না মহসিন ভাই?
চোখটা দেখান তো দে ভাই। হ্যাঁ
এগুলো এই যে বৎসর হইলেই এই যে সাদা হওয়া আরম্ভ হয়েছে।
হ্যাঁ, আপনি বললেন যে এসব কবুতর ভাই উপরে উঠলে যে ঠান্ডাটা আবহাওয়া থাকে না ওই জায়গার বেশি বা থাকে বেশি দেয়।
হ্যাঁ, কালদমের একটা বৈশিষ্ট্য খারাপ, ওরা হ্যাঁ ওরা ওই যে উপরে উঠলে ওরা সহজে নিচে নামতে চায় না।
এইদিকে দেখেন, আমার দিকে চেক। হ্যাঁ হুম সহজে নামতে চায় না তাই না ভাই?
হ্যাঁ, আর আমাদের দেশে গিরিবাজগুলো যেমন তিন ঘন্টা চার ঘন্টা উড়ে জাগ বাইতে নেমে যায়, ওরা জাগ বাইতে নামতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে উপরে এক উড়া পর্যন্ত থাকে।
ওই উপরে ওরা যতক্ষণ না পুরো শেষ না হবে ততক্ষণ ওরা উপরে থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছে কত পিস কবুতর আছে বর্তমানে কালদম?
কালদম প্রায় তিনশো প্লাস আছে,
তিনশো প্লাস আছে। কি বলেন ভাই?
মোটামুটি পাঁচ ছশো কালদম থাকলে একটু শখটা মিটবে আর কি।
পাঁচশো ছশো হইলে কালদম ভাই।
পাঁচ সাতশো হইলে মিট শখটা মিটবে আর কি।
হ্যাঁ আচ্ছা, আমি এই জায়গার ভিতরে ভাই আমি একটা জোড়া কালদম দেখা, আসলে লাইট কম।
হুম
এই যে দুইটা বাচ্চা আছে তাই না দাদা এই জায়গায়?
হুম হুম এটা হলো এলাহাবাদী কালদম, ইন্ডিয়ান সাবুবাইয়ের কালদম।
এটা কি জাতের কালদম আপনার এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান সাবু ভাইয়ের কালদম, যে আপনি ইউটিউবে যে আমরা দেখাইছিলেন ওই ওই ভাইয়ের কালদম, ওনার বিটের কবুতর।
হ্যাঁ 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 সাবুবাইয়ের ওনার ব্রিড। হুম
দর্শক একটু আমি লাইটটা ইয়ে করি। এই যে দেন কালদমগুলা, এটা কি এই ডিমে ডিম দিয়ে দিছে ওনার, আবার বাচ্চা দিছে ভাই?
হুম হ্যাঁ, আবার ডিম, নিচে বাচ্চা উপরে আবার ডিম দিয়ে দিছে।
আচ্ছা, এটা আপনি ইন্ডিয়াতে কতক্ষণ নিজে গিয়ে নিয়ে এসেছেন তাই তো ভাই?
এগুলো এগুলো নিচে নিয়ে আসা।
নিয়ে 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 আসা।
হ্যাঁ, এটা নিচে নিয়ে আসা,
আচ্ছা, এই যে দেন ইন্ডিয়ার থেকে নিজে ভাই নিয়ে আসছে।
ওখান থেকে দিয়ে আবার বর্ডার ক্রস করে কবুতর এবার আনতে হয়।
কত টাকা দেওয়া লাগে বর্ডার ক্রস করলে ভাই?
এগুলো ইন্ডিয়ান রুপিতে আট হাজার রুপি করে কিনা, নয় হাজার রুপি কিনা
এই যে ডিমে আছে আট হাজার নয় হাজার রুপি কিনা। তো ভাই এগুলো যদি বাচ্চা কাচ্চা কেউ নিতে চায় আপনার থেকে
কিনা। হ্যাঁ, নিতে পারবে আড়াই থেকে তিন হাজার টাকার বাচ্চা।
আড়াই হাজার থেকে তিন হাজার টাকা। এটা ফ্লাই টাইম কেমন দিবে?
এগুলো এগুলো পাঁচ ঘন্টা ছ ঘন্টা এরকম দেয়।
আচ্ছা, এই জায়গায় ভাই আমি এক জোড়া দেখতেছি আবার বাচ্চা, এটা এটা কিসের কবুতর?
এটা এই এটা এগুলো পা এগুলো হলো পাকিস্তান ইয়া ওই পাঞ্জাবি।
হ্যাঁ, পাঞ্জাবি, পাঞ্জাবি এটা।
হ্যাঁ হ্যাঁ পাঞ্জাবি চিকন।
হ্যাঁ আচ্ছা, চিকন একদম।
হুম,
আচ্ছা, এগুলার বাচ্চা কাচ্চা নিতে চাইলে কেমনি কি করবে?
এগুলা দুই থেকে আড়াই হাজার টাকা জোড়া। এটা একদম চিকন ছোট।
হ্যাঁ হ্যাঁ, ছোট। হ্যাঁ, একটা কবুতর ধরে নিয়ে আসেন তো।
হ্যাঁ, এটা এটা বলে কাশ্মীরি কালদম। হ্যাঁ কাশ্মীরি, এটা হলো ছোট।
কাশ্মীর। এটা এটা আকাশে ফ্লাই করে কেমন?
ওরে এটা সবচেয়ে মাস্টার। এটা টেডির সাথে কন্ট্যাক্ট দিয়ে ও একসাথে উড়ে।
টেডির সাথে কন্ট্যাক্ট করে উড়ে এটা,
একসাথে টেডি যত ও তার চেয়ে ভালো উড়ে।
ভালো উড়ে এটা ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেন।
এটা এটা ওই যে একটা সাহারানপুরি কালদম আছে, প্রায় সেম সেম।
হুম, হ্যাঁ স্যার, Same same.
হ্যাঁ,
আর এগুলো কি রানিং পেয়ার সেল দেন ভাই আপনি?
এগুলো রানিং পেয়ার সেল দিব
আচ্ছা, রানিং পেয়ার নিতে চাইলে কেমন নাকি এইগুলা, তাই তো ভাই?
আট থেকে দশ হাজার টাকা জোড়া। হ্যাঁ, আট থেকে দশ হাজার টাকা জোড়া রানিং পেয়ার।
দশ হাজার। আর বাচ্চাগুলা ভাই
বাচ্চাগুলো আড়াই থেকে তিন হাজার টাকা জোড়া।
আড়াই থেকে তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
আর এই জায়গা দেখতেছি ভাই আমার দেখার সবচেয়ে বিশাল সাইজের, কিং সাইজের।
এগুলো বিগেস্ট বিগেস্ট।
হ্যাঁ, এটা বিগেস্ট। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ বিশাল সাইজ।
হ্যাঁ
এটা ইয়াং কবুতর মনে হচ্ছে এটা।
হ্যাঁ,
এটা আরো একদম দবদবে দুধের মতন সাদা হবে।
দপ দপ দুধের মতো সাদা হয়ে যাবে।
এত সুন্দর একটা কবুতর ভাই, কি বলবো, কালদম ভাই কারে বলবো আজকে, এক হাতের উপরে আছে কালদমগুলা। তো ভাই এই কালদমগুলা আপনি এমনি বাচ্চা কাচ্চা কেমন দাম পড়বে?
এগুলো এই ওদের বাচ্চা বড় হয়েছে, অ্যাডাল্ট পেয়ার হয়েছে। হ্যাঁ, ওগুলো সেল দিব, মাস্টার পেয়ার সেল দিব না।
হ্যাঁ, এটা মাস্টারটা দিবেন না তাই না ভাই?
না না,
আচ্ছা টিপু ভাই, তো আরো কিছু কবুতর আছে একটু দেখাইবেন আমারে?
হ্যাঁ হ্যাঁ দেখাবো।
ভাই আরো দুই তিন বছর আগে একটা ভিডিও করছিলাম ভাই, এক থেকে এক হাত মাপা আমার একটা কালদম দেখছিলাম। এই কালদমটা কি করলেন আপনি?
ওই কাল দুপুরে এক ভদ্রলোক বিশ হাজার টাকা নটটা নিয়ে গেছে গা।
হ্যাঁ, বিশ হাজার টাকা দিয়ে নিয়ে গেছে ভাই, শুধু নটটা নিয়ে গেছে।
হ্যাঁ, ওই শুধু নটটা নিয়ে গেছে ভাই। উনি এক সপ্তাহ আমার পিছিয়ে ঘুরছে নটটার জন্য, পরে লাস্টে বিরক্ত হয়ে দিয়ে দিয়েছি আমি।
বর্তমানে আপনার কাছে কত পিস কালদম আছে?
এই তিনশো প্লাস হবে,
আপনার শখ কত শেষ করবেন আপনি?
আমি পাঁচ ছয়শো হইলে আমার শেষ, ছয়শো।
ছয়শো, ছয়শো কালদম রানিং থাকতে হইব ছয়শো।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে আপনার আমি মহসিন ভাই, এই কবুতরটা আমি জানি না, ঢাকা ইন্ডিয়ান সরি পাকিস্তানি কালশিরা কবুতর।
মাশাআল্লাহ। এটা কি কালশিরা কবুতর? হ্যাঁ মাশাআল্লাহ ভাই, কালশিরা সাইজটা কি, নটটা উপরে সারা যাবে কিনা?
দেখেন আপনার সাইজ দেখেন, দেখেন এই দেখেন,
এটা ওরে বাবারে, বিশাল আকৃতির নর রে ভাই, একদম দেন। এটার নাম কি দিছেন আপনি?
এটা পাকিস্তানি কালশিরা কবুতর।
কালশিরা কবুতর। বাবার, এটার বাচ্চা কাচ্চা আছে?
বাচ্চা হয়, ওর বাচ্চা সব খাকি বের হয় ভাই।
খাকি বের হয় ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ,
পরে কি কালার কেমন হয়?
কালার আস্তে আস্তে ওর মতো চলে আসে। প্রথম খাকি বাচ্চা বের হয়, ওই যে ওই যে ওই যে খাকি বাচ্চা বের হয়েছে,
ওর মতন চলে আসে। আচ্ছা ঠিক আছে, এই যে এই যে দেখেন এই টাইপের হয় তাই না ভাই প্রথম?
ওর বাচ্চা খাকি বের হয়।
আচ্ছা, এই যে ডিমে আছে তাই না ভাই? এগুলার বাচ্চা নিতে চাইলে কেমন?
হুম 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 এগুলো এগুলো বাচ্চা দুই আড়াই হাজার টাকা জোড়া
এগুলার বাচ্চা নিতে চাইলে কত টাকা লাগবে? দুই আড়াই হাজার টাকা জোড়া। আচ্ছা ঠিক। এই যে ভাই এই জায়গার ভিতরে বাচ্চা সহকারে কিছু কবুতর আছে, এগুলা সারানপুরি কালদম ভাই, এটা একটু ধরে আমার লগে লাইটটা একটু ধরেন আমি দেখাই।
সাহারানপুর এগুলো।
সারানপুরি কালদম তাই না ভাই?
হুম,
বাহ দর্শক কিছু বলার নাই আমার, আমি একটু দেখাই দর্শক। এই যে দেখেন, এই যে কবুতর মাশাআল্লাহ, আমি দেখাই দিলাম।
সাহারানপুরি ছোট্ট হবে, চিকন লম্বা, হ্যাঁ বগের মতো লম্বা হবে।
চিকন হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেন, এগুলা বাচ্চা সহকারে কি ভাই আপনি দিতে চান?
হ্যাঁ, কেউ নিতে চাইলে দিব।
আচ্ছা ভাই, বাচ্চা কত, রানিং কত পড়বে এটি?
বাচ্চা তিন হাজার।
এই সাহারানপুরি কালদম, তাই তো ভাই?
রানিং আট হাজার, রানিং আট হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিংগুলো আট হাজার, বাচ্চাগুলো তিন হাজার।
হ্যাঁ জি।
মাশাআল্লাহ। এই সাইডে তো ভাই আপনার বেস্ট আরেক জোড়া আছে, এটা কি জাতের?
হুম, ওটা হলো ইন্ডিয়ান বাজরি কবুতর, বাজরি কবুতর।
এটা ইন্ডিয়ান বাজরি কবুতর, ইন্ডিয়ান বাজরি কবুতর এটা। হ্যাঁ আচ্ছা দাদা, এটারও বাচ্চা কাচ্চাকে আপনি চাইলে দিতে পারেন।
হুম হুম, হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। এটা নটটা আমার একটু দইরা দেখায় না ভাই, ইন্ডিয়ান বাজরি।
হুম ভাই,
জি ভাই, আসলে ইন্ডিয়ান বাজরি কবুতর এগুলো আসলে কেমন দাম টাম বা কীরকম?
ভাই এগুলো আমার ওখান থেকে ডাইরেক্ট আনা তো, এগুলো বর্ডার ক্রস করে আমাদের আনতে হয়, ঠিক আছে।
হুম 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 হুম
এই কবুতরগুলো ইন্ডিয়ান রুপিতে আড়াই থেকে তিন হাজার রুপিতে কিনা ওই দেশে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তা আমার বাসা পর্যন্ত এই কবুতরগুলো পৌঁছতে পৌঁছতে প্রায় ছয় সাড়ে ছয় হাজার টাকা রুপিতে পৌঁছে।
মাশাআল্লাহ। আপনার কাছ থেকে আজও কেউ নিতে চায় এখন?
কিন্তু কিন্তু এগুলো যদি আপনি এমনি লোকাল কিনতে যান, কারো কাছ থেকে পনেরো হাজার বিশ হাজার টাকা লাগবে জোড়া।
হ্যাঁ জোড়া ভাই। হ্যাঁ মাশাআল্লাহ।
জি।
তো দর্শক আমি এই জায়গার কিছু কবুতর দেখালাম, ঠিক আছে, এটা রেখে দেন ভাই। এই যে কালদমগুলা, এগুলা সবগুলা কালদম ভাই একদম করা, তো আমি সবগুলা তো আর দেখানো সম্ভব না, তাই না ভাই? ভাবে পাশের রুমে আরো কিছু কবুতর আছে, এই যে দেন দর্শক কালদম কারা বলে, মাশাআল্লাহ।
আবার পাশের রুমে কিছু লাল, কিছু লাল গেন্দাদার আছে।
আপনারা চাইলে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, জোড়াও নিতে পারেন বাইরে থেকে, তাই তো ভাই?
হ্যাঁ, বাজারে বাজারে কবুতর পাবেন কালদম, কিন্তু এই লেভেলের এই ক্যাটাগরি কালদম পাবেন না।
আচ্ছা এই যে সিরিয়াল,
অনেক সস্তায় কালদম পাবেন, কিন্তু এই ক্যাটাগরি কালদম পাবেন না কোথাও।
হ্যাঁ হ্যাঁ এই যে দেন দর্শক, এই যে দেন নটটা, কি বলবো, এক হাতের উপরও হইব একদম। দেন এই নটটা, ঠিক আছে, এক হাতের উপরও হবে। খুবই সুন্দর কবুতর, কোয়ালিটিফুল কবুতর আমি দেখাই দিলাম ভাই। এটা এটা কি দম? এটা
এটা লালদম।
এটা এটা লাল দম। হ্যাঁ ভাই, লাল দম।
জি লালদম,
লাল দম কেমন দাম পড়ে
লালদম ছয় থেকে আট হাজার টাকা জোড়া।
ভাই? ও কালোটা কি কবুতর আপনার?
ওই যে ওইটা ওইটা এক জোড়া এমনি ইংলিশ ক্যারিয়ার পালি।
হ্যাঁ হ্যাঁ, ক্যারিয়ার পালান এমনি শখ করে।
হ্যাঁ সুন্দর লাগে শখ করে। হ্যাঁ দুইটা।
এই যে ওই যে মাদি আছে, এটা এটা কি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি করে দিব।
এটা চাইলে নিয়ে দিবেন আপনি।
হ্যাঁ দিয়ে দেবো, এই দিয়ে দেবো ছয় সাত হাজার টাকা দিয়ে দেবো।
এটার দাম কেমন পড়বে দাদা? ছয় সাত হাজার টাকা। তো ভাই আপনার কবুতর তো ভাই এই যে যেমন এই জায়গার ভিতরে আছে হিসাব ছাড়া, ধরেন আমি একটু একটা জিনিস দেখাই, আমার লাইটটা একটু ধরেন ধরেন ভাই, এই যে আমি দেখাই, এই যে দেখেন দর্শক কবুতর, এই যে এইদিকে আবার এই যে দেন কিছু কবুতর আছে, এই যে দেন এই এই ও কালদমের ডিম দিয়ে দিয়েছেন, তাই না ভাই?
ওই যে ওদের দিতে ওই কালদমের ডিম দিয়ে দিছি। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। আর দর্শক এই যে দেন ভাই কবুতর কোথায় কোথায় থাকে আমি দেখাই। এই যে দেন এই কবুতরগুলা চাইলে ইয়াং আছে, নিউ অ্যাডাল্ট আছে, নিয়ে আপনারা উড়াইতে পারবেন, তাই তো ভাই?
হুম, একশো পার্সেন্ট।
এই যে দেখেন। তো ভাই আমরা বাইরে কিছু কবুতর আছে একটু দেখাই ভাই,
আপনি একবার জায়গায় দশ বার বদলাই নিতে পারবেন আমার কাছ থেকে, বাসায় এসে নিতে পারবে, কিন্তু আমি পাঠাতে পারবো না।
বাসায় এসে, তাই?
হ্যাঁ, আর আমি যেগুলো পাঠাবো আপনি ওইভাবে বুঝতে হবে ভাই।
আচ্ছা হ্যাঁ দর্শক এই যে এই যে আমি এগুলোও রয়ে গেছে অনেক, তাই না ভাই?
এই যে এই খাঁচা তো রয়ে গেছে অনেক ভাই। হ্যাঁ,
আচ্ছা আমি একটু বাইরে যে আপনি চিপা চাপায় কবুতর থাকে, ছাদের উপরে থাকে, একটু দৃশ্যটা একটু দেখাই। একজন কবুতর পাগল হইলে যা হয় কবুতর প্রেমী, এই যে দেন ভাই সিঁড়ির নিচে উপরে নিচে সব জায়গায় কবুতর। মজার বিষয় হলো দেন কবুতর বলে ডিম পারে না, ওই যে দেন ওই সিঁড়ির নিচে কবুতর ডিম পায়রা বসে রয়েছে।
ওই যে উপরে দেখেন মহসিন ভাই, উপরে দেখেন, উপরে গিয়ে দেখেন অভাব নাই ডিমে বাচ্চায়।
হ্যাঁ ডিমে বাচ্চা, তাই না ভাই?
হ্যাঁ,
এই যে দেন কালদম কবুতর, কালদম। আশা করি দর্শক আপনারা আসবেন, বাচ্চা দেখবেন, কবুতর নেবেন। এই যে আমি উঠতেও ভয় লাগতেছে ভাই, এই যে দেন কবুতর সিঁড়ির নিচে কবুতর ডিম পায়রা বসে রয়েছে।
এই যে এক জোড়া, এদিকে বাচ্চা আছে, এই যে কালদম সব উড়ে, তাই না ভাই?
সব উড়ে, এগুলো ঝাঁকবেন বাইরে উড়ে,
এগুলো সব জাক বান্দা উড়ে কবুতর। এই যে দেন, এই যে দেখেন, এই যে দেখেন কবুতরের রাজ্যে নিয়ে আসলাম আজকে।
ওরা সকালবেলা দরজা খুললে ওরা উপরে চলে যায়।
তো যাদেরই ভালো লাগবে আপনারা আসবেন, ভিডিওটা দেখছেন, আশা করি টানাটানি করবেন না। আরও কিছু চমৎকার গেটআপের কবুতর আছে, সবগুলো কবুতর আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এই যে কালদম মাশাআল্লাহ।
এর ভিতরে টেডি, টেডি কামাগার, টেডি কামাগার, কালদম মাদি, হ্যাঁ খাকি মাদি,
দর্শক এটার ভিতরে টেডি আছে, হ্যাঁ কালদম মাদি আছে, হ্যাঁ আচ্ছা এই যে দেন টেডি মাদি আছে, কালদম আছে।
খাকি মাদি আছে, প্রিন্স কামাগার আছে, হ্যাঁ আপনার শিলা আছে,
হুম, এগুলা কত করে থাকবে দাম ভাই এইসব কবুতরগুলা? এই যে
শিলা আছে। এগুলো সমস্যা নাই, এগুলো বাঁচবে না কারোর জন্য, যেহেতু বিক্রি করবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ টেডি একশো আঠাইশ আছে, প্রিন্স কামাগার আছে, রয়্যাল টেডি আছে, হ্যাঁ এটা এটা হলো থার্টি ফাইভ আছে, শিয়ালকুটি আছে, তার
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এই যে একটা থার্টি ফাইভ আছে মনে হয় নাকি? এই যে দেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সিলভার আছে,
সিলভার সিলভার আছে, শাহজাহানপুরি আছে,
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই এগুলা কেমন দাম পড়বে এই যে কবুতরগুলো?
শাহজাহানপুরি আছে। এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা ওই যে।
তিন হাজার পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ কবুতর আছে।
বিভিন্ন দামে বিভিন্ন ক্যাটাগরির কবুতর আছে, তাই না ভাই?
হ্যাঁ
এই যে দেন, এই আর একটা কালদম ভাই, বিশাল আকৃতির কালদম, খুবই সুন্দর। এটা নর না ভাই?
হ্যাঁ এটা মাদি,
বাহ, এই মাদিরা তো অনেক সুন্দর ভাই, বিশাল সাইজের মাদি ভাই।
এ মাদি
এই যে দেন, এই যে দেন দর্শক, খুবই সুন্দর।
এটা, হ্যাঁ শাহজাহানপুরি, এগুলো ফিরোজপুরি, এগুলো লাল গেন্দাদার,
হ্যাঁ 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 দর্শক এই যে দেখেন ভাই, দৃশ্যটা আবার একটু দেখানোর চেষ্টা করি আমি। কবুতরগুলা আসলে কতটা কিউট, কোয়ালিটিফুল কবুতর ভাই। এই যে দেখেন আসলে কবুতর কীরকম দেখা যায়। এই যে ভিতরতে আসতেছে, খাবার দিচ্ছে ভাই বারবার। তো দৃশ্য দেখলে আমার ভালো লাগে, দৃশ্যটা দেখলে ভালো লাগে মাশাআল্লাহ।
যেভাবে উনি বিক্রি করে মানুষের সাথে তো কথা বলতে পারবে না।
বাহ, কবুতরের রাজ্য কাকে বলে সেটাই আমরা আসলে দেখানোর চেষ্টা করলাম।
আবার কিছু পাল্লার কবুতর আছে। হ্যাঁ হুম
পাল্লার কবুতর আছে, হ্যাঁ ভাই, বাহ, সব কালদম। ভাই আপনার ভিতরে কিছু কবুতর আছে, এটা কি আমরা দেখাইতে চাই একটু? হ্যাঁ
হ্যাঁ যাবো স্যার, কিছু লাল গেন্দাদার কবুতর আছে। হ্যাঁ
আচ্ছা, আমরা দেখাই শেষ করে দিব ইনশাল্লাহ। আর এই সাইডে কিছু কবুতর আছে, এগুলো তো আর দেখাইতে পারলাম না ঠিক মতো। ভাই এটা কি, এটা আপনার?
এটা হলো ইন্ডিয়ান লাল গেন্দাদার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ভাই এটা আসলে কেমন উড়ে এই কবুতরটা?
এগুলো অনেক ভালো ফ্লাই করে ভাই লাল গেন্দাদার কবুতর।
হ্যাঁ হ্যাঁ
আবার তো আমাদের বাংলাদেশে একদম আছে লাল পাত্তি, কিন্তু লাল পাত্তিটা হবে ঠোঁট মোটা, আর গেন্দাদারটা হবে ঠোঁট চিকন।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ এগুলো চিকন লাল ভার আসবে একদম ফুললি।
ফুললি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর।
হ্যাঁ
এগুলোর দাম কেমন দাদা?
এগুলো আট থেকে দশ হাজার টাকা জোড়া।
আট থেকে দশ হাজার টাকা জোড়া। আর এই সাইডেরটা কি? এটা এটা কোথা থেকে নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ এগুলো এগুলো একই সব, সব ইন্ডিয়ার থেকে এগুলা
ইন্ডিয়ার থেকে। লাল কি বলে এটারে?
লাল গেন্দাদার।
লাল গেন্দা দাদা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এগুলোর বাচ্চা কাচ্চাকে চাইলে দিতে পারেন আপনি?
হ্যাঁ দিতে পারবো।
এগুলো বাচ্চা কাচ্চা কেমন দাম?
বাচ্চা বা বাচ্চা এগুলো দুই হাজার, আড়াই হাজার।
দুই হাজার টাকা।
হ্যাঁ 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 বাচ্চা আছে, হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, এই যে বাচ্চা জায়গা আছে তাই না ভাই? এগুলো চাইলে আপনি দিতে পারেন তাই তো ভাই? আচ্ছা, নিচে এ আরেক জোড়া আছে, এটা কি দাদা?
ওটা ওটা একটা সিলভার কবুতর, সিলভার একটা বাজরি কবুতর।
এটা সিলভার। হ্যাঁ, বাহ, এটা হলো পাল্লা লাইনের কবুতর তাই না ভাই?
হ্যাঁ সিলভারের বাজরি। হ্যাঁ
ভাই এটা কেমন দাম পড়বে?
এগুলো এই এগুলো আট দশ হাজার টাকা জোড়া।
আট দশ হাজার টাকা জোড়া। হ্যাঁ, আচ্ছা, আপনার বাচ্চা কাচ্চা মেনলি আপনি বাচ্চা দিবেন তাই তো, উড়ানোর জন্য, রেস খেলার জন্য।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা দিব। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর এই জায়গা ভাই এই যে বাচ্চা আছে, এটা কি?
হুম এটা সিলভার।
এটা সিলভার। হ্যাঁ ভাই, একটা বাচ্চা এই জায়গা আছে, আবার আবার ফুটছে।
হ্যাঁ হ্যাঁ একটা সিলভার একটা চুইটাল কবুতর।
আচ্ছা, এগুলা কি কি জাতের? এটা
এটা বাজরি কবুতর, নটটাল বাজরি কবুতর।
বাজির কবুতর তাই না ভাই?
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, এগুলা চাইলেও আপনি দিবেন তাই তো?
হ্যাঁ
দর্শক এই জায়গায় কিছু কবুতর আছে ভাই, যেমন গ্রিজেল আছে তাই না ভাই?
হ্যাঁ এগুলো সব নর।
গ্রিজেল আছে, ব্রাহ্মা আছে, এই যে রেড চেকার আছে তাই না ভাই?
হুম মিলিয়ে আছে।
আর এই যে ভাই সুন্দর সুন্দর সিলাও আছে কিছু ভাই, এগুলো কি উড়ান আপনি?
হুম হ্যাঁ এগুলো উড়াই।
এগুলো উড়ান তাই না ভাই?
হুম
আচ্ছা, এগুলা এবারে যে কেমন দাম পরে নিতে পারবো আপনার থেকে?
এগুলো আসলে লোকজন আসলে ফিরে যাবে না, নিতে পারবে
মানে কেউ আসলে যেমন ফিরে যাবো না তাই তো ভাই?
না, না ফিরে যাবে না
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। টিপু ভাই তো হ্যাঁ
ভাই। কবুতর পালি, কবুতর পালি মোটামুটি অনেক বছর। তো আমরা আগে যখন কুড়িলে ছিলাম তখন কবুতর পালতাম।
হ্যাঁ হ্যাঁ
তো এই বাসা আসছি দুই হাজার বারোতে, এরপর থেকে এই বাসা আবার এই খামার করছে কবুতর পালি ভাই শখে।
হ্যাঁ হ্যাঁ
এখন ভাই বুঝতে তো পারছেন খাবার দাম একটু বেশি।
শখে হ্যাঁ ভাই, বাইরের বিজনেস তো হইলো কার নাকি?
হ্যাঁ আমার গাড়ি মেন হলো আমার গাড়ি বিজনেস ভাই, গাড়ি বিজনেস আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা এটা কি হয় আপনার বাইশটা তাই না ভাই?
এটা আমার ভাইস্তা। হ্যাঁ ও দেখেন না শখে।
আচ্ছা আচ্ছা, তো
বাবা আসো আমার সাথে আসো।
আচ্ছা তো ভাই আপনি যে কবুতরগুলো দেখাইলাম এগুলা তো যে কেউ এসে নিতে পারবে আপনার খামার থেকে তাই না?
হ্যাঁ যেগুলো এসে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত বিদায় নিলাম তাই না ভাই?
হ্যাঁ জি ভাই ইনশাল্লাহ জি।
ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই। আরেকটা ভাই একটা কথা ভাই, যারা আমার কবুতর নিবেন তারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, মা বাবাকে সম্মান করবেন, স্কুলের স্যারদেরকে সম্মান করবেন।
বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আপনার আপনার থেকে কিছু কবুতর অসাধু ব্যবসায়ীরা নিছিল বা এখন টাকা দেয় নাই, কিভাবে নিছে কোন তো?
ভাই ওগুলো টাকা দেয় নাই। না না ভাই, এগুলো ওই যে তিরিশ হাজার টাকা দাম হয়েছে, পাঁচ হাজার টাকা দিয়ে গেছে, বলছে ভাই আমি টাকাটা পাঠাই দিচ্ছি, আর পাঠায় নাই ভাই।
হ্যাঁ, আর পাঠায় নাই,
ও ফোনটা বন্ধ করে ফেলছে ভাই।
মানে এরকম কতজন করছে আপনার?
এগুলো অনেক অনেক পাঁচ পাঁচ সাতজন আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা করছেন বাইরের কিছু হয় নাই হয়তো আপনাদের সারা।
ঠিক আছে। না না এটা এটাকে এটা একটা পরিচয় দিচ্ছে তারা।
হ্যাঁ
আরে ভাই আমার বস্তা দুই বস্তা খাদ্য লাগে সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ,
হট, আমার বস্তা দুই বস্তা খাদ্য লাগে সপ্তাহে, তাতে কি হয়েছে?
আচ্ছা তো তো ঠিক আছে ভাইয়া, তা আল্লাহ হাফেজ। ভাই ওকে, আল্লাহ।
জি আসসালামু আলাইকুম।